আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব ফুলকপি, বেগুন, সাথে আছে মাছ। তো কিভাবে রান্না করি সবকিছু রেডি করে নিয়েছি, আপনারা আমার সাথেই থাকেন, শেষ পর্যন্ত দেখতে থাকেন। এদিকে কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, আর 12টা বাজে ছুটি হয়েছে। দেখেন 12টায় এসে আমি রান্না করার জন্য রেডি করে নিলাম, কারণ বাসায় আসছি দেখি গ্যাস নাই। তো কিভাবে রান্না করব সেই কারণেই আমি কিন্তু দেখেন সবকিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রাইস কুকারে এই তরকারিটা বসিয়ে দিব। তো সবকিছু ভালোভাবে মশলা দিয়ে কিন্তু হাতে সুন্দরভাবে মেখে নিতেছি। তো অনেক সুন্দরভাবে এটা মাখিয়ে নিয়ে কিন্তু রান্না করব আজকে। তো আমি আজকে আর কিভাবে রান্নাটা কমপ্লিট করব সেটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে। তো ফুলকপি আর বেগুন দিয়ে মিশিয়ে কিন্তু রান্না করা হবে মাছ দিয়ে। আর 12টায় ডিউটি করে এসে কিন্তু আসলে রান্না করতে মন চায় না, তো তবুও খুব কষ্ট হয়ে যায়, তবুও রান্না করতে হয়, কারণ খেতে হবে, ডিউটি করতে হবে। তাই দেখেন 12টা বাজে এসে কিন্তু এগুলা রান্না বান্না শুরু করে দিলাম। তো আমি ফুলকপি আর বেগুন নিয়েছি, সাথে 4 পিস মাছ নিয়েছি। মাছটা দিয়ে এখন ভালোভাবে মেখে নিতেছি। তো ফুলকপিটা অনেক সুন্দর তরতাজা ছিল, বেগুনগুলো অনেক সুন্দর ছিল, তাই আজকে রান্না করার জন্য চলে আসলাম। এখন জলের পানি অ্যাড করে দিয়ে দিতেছি, যতটুকু পরিমাণ জলের পানি লাগবে অতটুকুই আমি জলের পানি ঢেলে দিয়ে দিলাম। ঢেলে দিয়ে সুন্দরভাবে সমান করে মিশিয়ে নিয়েই কিন্তু আমি আজকে রান্নাটা বসিয়ে দিব চুলায়। তো রাইস কুকারে কিন্তু খুব সহজে রান্না করা যায়। আমি চুলায় বসিয়ে দিয়েছি, দেখেন কত সুন্দরভাবে ডেকে আমি নিয়ে যাইতেছি বসিয়ে দেওয়ার জন্য। এদিকে দেখেন বসিয়ে দিয়ে কিছুক্ষণ পরে চলে আসলাম, অনেক সুন্দর বলক এসে গেছে আর কালারটাও কত সুন্দর আসছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।